বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের পানীয় জলের সমস্যা আবহমান কালের। এই সমস্যার মূলে এই ব্লকের ভূপ্রকৃতি। ব্লকটি পাহাড়, টিলা আর পাথরের ওপর দাঁড়িয়ে। এই ব্লকের জলস্তর অনেক গভীরে, কিন্তু কঠিন পাথর ড্রিল করে সেই স্তরে পৌঁছানো অত্যন্ত দুরূহ কাজ। তবে চেষ্টা করেছিলেন বাংলার রূপকার পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়। তিনি এই শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন, কিন্তু শালতোড়া শহরের পানীয় জলের সমস্যা উপলব্ধি করতে পেরে এখানে একটি কুয়ো খনন করেছিলেন, যা বিধান কুয়ো নামে পরিচিত। এই বিধান কুয়ো ছিল শালতোড়া শহরের মানুষের প্রাণ ধারণের অবলম্বন। তারপর বাম জমানায় 34 বছর শালতোড়ায় পানীয় জলের সমস্যা মেটাতে পারেনি। 2011 সালে রাজ্যের ক্ষমতায় পালাবদল হয়। পিএইচই এর মন্ত্রী সুব্রত মুখার্জি শালতোড়ায় মিটিং করে পানীয় জল সমস্যার সমাধান করার প্রতিশ্রুতি এবং তার রূপায়ণ করেন। আজ শালতোড়া শহর তথা গ্রাম পঞ্চায়েত স্তরে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও শালতোড়া তিলুরি রুটের বাগাডাবর গ্রাম নলবাহিত পানীয় জল থেকে বঞ্চিত হয়েছে। এবারের গরমে তারা পানীয় জলের সংকটে পড়ে ভিডিও শালতোড়া ট্যাঙ্কারের মাধ্যমে তাদের পানীয় জল সাপ্লাই করছেন। উক্ত গ্রামের মানুষজনের অভিযোগ, ব্লকের প্রায় সব গ্রামেই পানীয় জলের যোগান আছে, কিন্তু আমরাই বঞ্চিত। বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার দাবি তাদের। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
এখানে খুব জলের অসুবিধা হয়, জলের কোনো ব্যবস্থা নেই।
পুকুর নেই?
বড় পুকুর নেই।
অন্য কোনো উপায় নাই জলের?
না, টাইম কল নাই।
পাশে বলছে যে পাশের গ্রামে বা শালতোড়ায় জল আছে, তোমাদের এখানে জল নাই?
না, আমাদের এখানে এখনো বলছে আসে নাই, পাইপ লাইন হয় নাই।
আচ্ছা, এটা তোমরা জানিয়েছিলে?
ব্লকে তোমরা জানিয়েছো?
হয়েছে, ব্লকে জানানো হয়েছে।
ব্লক কি বলেছে?
ব্লক বলেছে এখন ব্যবস্থা হচ্ছে, এতদিন ধরে বলছে কোথায় ট্যাঙ্কি হচ্ছে, তারপর জল আসবে, এখনো পর্যন্ত আসেনি জল।
ধন্যবাদ।
তোমাদের এখানে জলের সমস্যাটা কি অবস্থা হয়?
সমস্যা বলতে এখানে স্যার, প্রথম থেকেই যখন থেকে আমি ছোটো থেকে বড় হয়েছি এখানে, এখানে জলের সমস্যা তখন থেকেই দেখছি। তো জলের সমস্যা বলতে এখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলে সেরকম জল দেয়নি, মানে জল হয় না সেরকম, উঠে না জল। সেই জন্য এই ব্লক থেকে এটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই 2 মাস এখন এই জলটা দেওয়া হবে, জ্যৈষ্ঠ মাসটা শেষ হবে। জলের সমস্যা অনেক আছে।
এখানে কোনো বড় পুকুর বা কোনো জলাশয় নেই?
না, জলাশয় বলতে এখানে সেরকম বড় কোথাও নাই। এই গ্রীষ্মকালে মানে পুরা জল শুকান যায় পুকুরে।
টিউবওয়েল এলাকাতে?
টিউবওয়েল নাই, এমনি টাইম কল দেওয়া হয়েছে।
আর সজল ধারা?
সজল ধারা প্রকল্পের কোনো কি আছে?
না, না। এরকম কিছু নাই, সেরকম জলের এখানে ব্যবস্থা সেরকম না, অনেক কষ্ট মানে জলের এখানে।
কতদিন ধরে চলছে এই জলটা দেওয়া?
এটা এই তো মোটামুটি 2-3 বছর থেকে শুরু করা হয়েছে।
গাড়িটা যাচ্ছে, গাড়িটা যাচ্ছে।
এখানে টাইম কল বলতে এখানে।